আসসালামু আলাইকুম, শুভ সকাল। পায়রা বন্দর কর্তৃপক্ষ এখানে আছি, এখান থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে এই ভিডিওতে আজকে আবারও পটুয়াখালী থেকে ধান লোড করতেছি। এখন যেহেতু সিজন বারবার এদিকে আসতেছি, সফরগুলো এদিক থেকে বেশি হচ্ছে। তো আজকে আবার আপনাদেরকে দেখাবো এখান থেকে লোড করে কোথায় যাচ্ছি। চালান যেহেতু এখনো পাইনি, কোথার মাল আমি জানি না, চালান পাওয়ার পর বলতে পারবো কোথায় যাচ্ছি, সেগুলো আপনাদেরকে দেখাবো, লোড আনলোড সব কিছু দেখাবো, আপনার সাথে থাকবেন। আর এই সফরে কেমন লাগতেছে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ জানাবেন, পাশে থাকবেন, সবসময় সাথে থাকবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি দেখাবো বাংলাদেশ ট্রাক ড্রাইভারের জীবনযাপন, আমার জীবনযাপন, পরিবেশ, বর্তমান মহাসড়কের পরিবেশ সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো সব কিছু দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি পরামর্শ দেবেন। সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন রেগুলার। শুভ সকাল। সকাল সকাল লোড করতে 9:30 বাজে, 10টা বাজতে যায়। আমি এখন আসি হচ্ছে যে পায়রা বন্দর, একেবারে রাস্তার মুখে। আমার গাড়িটা লোড হবে ওই সামনের থেকে। তো শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর গাড়িটা ঘোরানোর উদ্দেশ্য ছিল। তো গাড়িটা ঘোরাতে সামনের থেকে ঘোরাতে পারতাম, ওই সামনের থেকে ঘোরাতে পারতাম, ওই দিক থেকে তো ঘোরাইনি। ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সামনে কুয়াকাটা আর পায়রা বন্দর আমি অনেকবার আসছি এখানে লোড আনলোড করার জন্য। তো আজকে গাড়ি এখান থেকে লোড করব, সামনে বারান্দা বাজার থেকে লোড করে চলে যাব। হচ্ছে কোথায় যাচ্ছি জানি না, এখনও চালান যেহেতু পাইনি, সাথে থাকেন। আর এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় যাচ্ছি, কোথায় চালান, কি বৃত্তান্ত, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে আসা, মানে গাড়িটা ঘোরাবো, ঘোরালে সামনে আর একটা পাম্প আছে, ওখান থেকে ঘোরাইতে পারতাম 6 লেনের মাথার থেকে, কিন্তু ওখান থেকে ঘোরাইনি। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, ভিডিওটা শুরু করার উদ্দেশ্যে, যেহেতু জায়গাটার পরিবেশটা ভালো, পায়রা বন্দরের সামনে থেকে কখনো ভিডিও আমি করিনি, এই জন্য পায়রা বন্দরের সামনে থেকে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো, সেই উদ্দেশ্য করে এখানে আসা। সামনে থেকে লোড হবে, লেবার ভাইরা কাজ করতেছে, এখন গেলে লোড শুরু হয়ে যাবে। তো আসলে এখানে ভিউটা অনেক সুন্দর, যারা ভিতরে গেছেন তারা জানেন, আমি অনেকবার গেছি। ভিডিও থাকছি, মানে একটা ভিডিও দিছিলাম আমি গত বছর বাংলা বান্ধব পাথর নিয়ে আসছিলাম তাপ বিদ্যুৎ কেন্দ্রে, সেখানে একটা ভিডিও দিছিলাম। তো সব মিলায়ে সাথে থাকেন, দেখে থাকেন। লোড পয়েন্টে যাচ্ছি আমি। ইচ্ছে করলে গাড়িটা এখান থেকে ঘোরাতে পারতাম। এটা হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র, মানে 6 লেন, এরপর এটা হচ্ছে পায়রা বন্দর। এখান থেকে আমি গাড়িটা ঘোরাতে পারতাম, এখান থেকে ঘোরাইনি, ওইখানে ভিউটা আরও বেশি সুন্দর, আর সেটা আপনাদেরকে দেখানোর জন্যে ওখানে গেছিলাম গাড়িটা ঘোরানোর জন্যে। তো সামনেই ওই যে বারান্দা বাজার, অল্প একটু সামনে গেলে ওখান থেকে লোড হবে। লোড পয়েন্টে যে <clears throat> গাড়ি লোড শুরু করবে ইনশাল্লাহ। লেবার ভাড়া মাল কাটা করতেছে, মাপতেছে। এদিকে এখনো প্রচুর ধান আছে, ধান এখনো ওঠেনি, উঠতেছে কিছু কিছু। পাবনা ঈশ্বরদীর ধান বেশিরভাগ, যে কতগুলো সফর দিলাম সবই তো পাবনা ঈশ্বরদীর। আর এখন যে ধানগুলো উঠবে বেশিরভাগ দিনাজপুর। আজকের থেকে শুরু হয়েছে দেখলাম দিনাজপুর। দিনাজপুরে ধান যাচ্ছে দুই গাড়ি, ভাড়া দিছে হচ্ছে 150 টাকা করে বস্তা। ঈশ্বরদীতে অনেক কটা ট্রিপ মারলাম আমি ঈশ্বরদী বাগেরহাটে। আর দিনাজপুর যাব, এই ধান ওটা শুরু হয়ে গেছে, মার্কেট আর একটু ভালো হবে, আরও 10 টাকা 15 টাকা বাড়তে পারে, তখন চলে যাবো ইনশাল্লাহ পরের সপ্তাহ থেকে। তো যাই হোক, দিনাজপুরের ধান ওঠা মানে লম্বা লম্বা সফর হবে শীতের মধ্যে। ঠাকুরগাঁও দিনাজপুর থেকে আবার আপনার আলু চাউল লম্বা লম্বা সফর হবে, তখন অনেক মজা হবে শীতের মধ্যে। আর শীতের মধ্যে গাড়ি চালাতে আলাদা রকম মজা লাগে ডিউটিতে। তো যাই হোক, সাথে থাকেন। বারান্দা বাজার কাছাকাছি চলে আসছি, চলেন আর একটু যাই কথা বলতে দেখাই আপনাদেরকে, দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওগুলো করা। আমি তো সবসময় চলাফেরা করি, সবসময় দেখি, কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর ট্রাক ড্রাইভারের জীবনের গল্প শোনানোর উদ্দেশ্যে এগুলো দেখানো।
অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ইউটিউব ফেসবুকটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আসলেই আপনারা সাথে থাকলে আরও বেশি সাহস পাবো, আরও বেশি ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো। পরামর্শ দিবেন, ধন্যবাদ আপনাদেরকে। আমরা এখান থেকে আরও একবার আগে লোড করছি, এখানেরও একটা ভিডিও আছে। এটাই বারান্দা বাজার, এইটাই আমাদের লোড পয়েন্ট।
এই যে এই জায়গায়,
কোন জায়গায় এটা না, ওই যে এখানে,
এই যে এই জায়গায় হালকা নেবো এই সাইড।
এই যে এখান থেকে ওই যে মাল কাটা করতেছে।
দাঁড়ান দাঁড়ান বাদান গাড়ি করেন।
যাক, এখানে এসে পৌঁছালাম। প্রচুর ধান, এলাকা থেকে প্রচুর ধান লোড হয়। তো দেখি আগে তিরপলটা নামায় দাও ডালা খুলে, দেখি সর্দারের সাথে কথা বলে দেখি কয় বস্তা ধান দিচ্ছে, তাও জানি না। তো সাথে থাকেন, হ্যাঁ, লোডিংয়ের খবরটাকে নিয়ে আসি। সকাল সকালে লোড হয়ে যাবে আজকে ইনশাল্লাহ। কাটা চলতেছে এখান থেকে, এই বস্তাগুলোই হবে হয়তো বা, সব মিলে হয়তো এখান থেকে 20-50 বস্তা হতে পারে, 2-3 পয়েন্টের থেকে হবে। তবে গলাচিপা থেকে এক পয়েন্টের থেকে হয় বেশিরভাগ সময়। গলাচিপার দিক থেকে এক পয়েন্টের থেকে লোড হয়ে যায়, কারণ ওখানে নদী বন্দর, নৌপথে মাল আসে, বোটে করে এসে এক জায়গায় বাজারে উঠে ওখান থেকে লোড হয়ে যায়, এই জন্য ওখান থেকে এক পয়েন্টের থেকে হয়। কিন্তু এখানে একটু ঝামেলা, মানে 2-3 পয়েন্টের থেকে লোড হয়।
গ্রিন লাইন ফালা ফালা, হ্যাঁ ফাল ফাল। ত্রিপলটা গতকালকে ভাঁজ করা হয়নি, মানে মাল নামাইছি, ঘুমাইছি, খুব ক্লান্ত ছিলাম, যার কারণে ত্রিপলটা কালকে ভাঁজ করা হয়নি, ওইভাবে আছে ভাঁজ। হ্যাঁ, শীতের মধ্যে আসলে গতকাল রাতেও ভাস আলহামদুলিল্লাহ ভালোই ঠান্ডা ছিল। তার গত আরেকদিন আগে আরও বেশি ঠান্ডা ছিল, যেদিন আমি মানে কুষ্টিয়া থেকে আসতেছিলাম। কালকে পটুয়াখালীর দিকে অঞ্চলে একটু ঠান্ডা কমই দেখলাম। যাই হোক, এই রাস্তার পাশে পটুয়াখালী কুয়াকাটা মহাসড়ক, রাস্তায় দাঁড়ায় আছি, লোড হচ্ছে, রোদ পোহাচ্ছি, মানে শীতের রোদ, মিষ্টি মিষ্টি একটা রোদ, মানে ছায়া যেহেতু দেখে বুঝতেছেন যে আসলে বাইরে রোদটা পিঠের থেকে লাগতেছে, খুব ভালো লাগতেছে শীতের মধ্যে। শীতের মধ্যে একটা আলাদা রকম মজা। বারান্দা বাজারে লোড শেষ করলাম, ওখানে ওই পয়েন্টে লোড শেষ হয়েছে। কয় বস্তা মাল উঠেছে ওখান থেকে?
29 বস্তা।
29 বস্তা মাল উঠলো। আর এখানে আসলাম, এই বাজারটার নাম হচ্ছে, ওই সাইনবোর্ড এখানে দেখতে পাচ্ছি কি, সাইনবোর্ড এখানে দেখা যাচ্ছে খলিয়ান বাজার, খলিয়ান বাজার, আমতলী বরগুনা। এখান থেকে আবার কিছু বস্তা উঠবে, আবার কোন পয়েন্টে হয় সাথে থাকেন, দেখাবো আজকে কোন পয়েন্ট থেকে গাড়িটা লোড হচ্ছে। তাহলে তোর কি হচ্ছে?
গোবর গোবর টেছে
হ্যাঁ, গোপ।
এরকম ভাবে মরে দেবো। কাটিং একটা দেবানে ভাই, কাটিং একটা দেবানে, কাটিং সে একটা কাটিং হবে।
হ্যাঁ, কি কাটিং দিবি? আগে দুই পয়েন্টের থেকে লোড করে আনছি, আর এখন আসলাম আবার হচ্ছে মানিকঝুড়ি থেকে তালতলি রোডে ঢুকলাম, ঢুকে এখান থেকে আবার লোড হবে। এই জায়গাটার নাম হচ্ছে নাসিরুদ্দিন তালুকদার টেকনিক্যাল ইনস্টিটিউট, প্রস্তাবিত 2022, ইসলামপুর, চাকমাইয়া, কলাপাড়া, পটুয়াখালী। আচ্ছা যাই হোক, এখানে দাঁড়ালাম, মানে আমার মালটা লোড হবে ওই সামনে ওই টার্নিং পয়েন্টে। তো গাড়িটা ঘোরাইতে এখানে আসছিলাম, এখান থেকে গাড়িটা ঘোরালাম, তো ঘোরায় এখানেই রাখছি। এই যে এখানে একটা পুকুর আছে, দেখাই, এই যে এখানে সুন্দর ঘাট বাঁধানো একটা পুকুর আছে এই টেকনিক্যাল ইনস্টিটিউটের ভিতরে।
তো এখানে রেখে গোসলটা শেষ করবো। এত সুন্দর জায়গা তো মিস করা যায় না, শীতের ভিতরে এত সুন্দর জায়গা গোসল করবো, পানিটাও অনেক সুন্দর। জামা কাপড় নিয়ে এখানে যাবো, গোসল করবো। আর এখান থেকে বাকি মালটা উঠবে, অল্প কিছু মাল উঠছে, অল্প মাল কই 30-35টা মাল উঠছে ওই রোডের থেকে, আর বাকি মাল সব এখান থেকে হবে। কয় বস্তা দিবে তাও জানি না। এই যে এই কয়টা মাল উঠলো মাত্র, আর মাল ওঠেনি। বাকি মাল এখান থেকে উঠে যাবে। তো এখানে গোসল পানি করে রেডি হয়ে থাকি, তারপরে কখন ডাক দেয় কাটা করা হইলে তখন আবার দেখাবো। মানে এটা 3 নাম্বার পয়েন্ট আমার। এইখান থেকে এক বলতে পাইনি, গ্লাসটা পরিষ্কার করে দিতে হবে, দিয়ে গোসল করে নেবো। ওই দুটো দে, ওই দুটো দে আনিসুর, ওই দুটো দে, রোদ দিয়ে রাখি। রবিন বল, রোদ দিয়ে রাখি জুতোগুলো। বাইর কর, বালতিটা বাইর কর। হ্যাঁ ক্যাবিনটা একটু ধুয়ে নে। হ্যাঁ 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 হ্যাঁ, জামা কাপড় পরেন, বের কর। যেহেতু পানি পেয়ে গেছি এখানে, সুন্দর পরিষ্কার পানি। গ্লাসটা আসলে শীতের সময় একটু তেল তেল তেলে হয়ে যায়, কুয়াশা লাগে রাস্তার ধোয়া বালিতে তেল তেলে হয়ে যায়, এই জন্য গ্লাসটা এখন একটু ধুয়ে নিচ্ছি। লোড হয়ে যাওয়ার পরে তার সময় হবে না, পানিও পাবো না এত সুন্দর, সেই জন্যে। আর এখান থেকে গোসল করে নেবো। লোড করতে দেরি আছে, কারণ এখানে মাল কাটা হবে, তারপরে মানে অনেকটা সময় লাগবে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু এখন 3:30 বাজে, তো 2 পয়েন্টেতে লোড করে আইছি, আর এখনও 3 পয়েন্ট লাগবো।
তো কইছে নাই দিয়ে কোনো কাম করবো।
এই জায়গার থেকে এই মালগুলো উঠবে। তো সবাই শেষ পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন।
আজকে আসলে অতিষ্ঠ হয়ে গেছি। এই সেই সকাল 9:30 থেকে লোড শুরু হয়েছে, আর এখনও পর্যন্ত শেষ হয়নি। মাত্র কয় বস্তা উঠলো? কয় বস্তা উঠছে?
আপনার 75 বস্তা।
150, 175, 175 বস্তা ধান লোড হয়েছে, এখনও বাকি আছে। 4-5 পয়েন্ট থেকে লোড করলাম, এখনও কিছু বাকি আছে। তা আজকে আসলে খুব অধৈর্য হয়ে গেছি। এই মাথায় আসলে এই যে ধানগুলো আছে, এই ধানটা শেষ। দিনাজপুরে যে ধানটা আছে 23 ধান না 49 ধান যেন, এই ধানটা আবার এই সপ্তাহ থেকে বাইর হবে, তখন আবার রেগুলার ট্রিপ হবে। এখন ধান কম, যার কারণে আমার 250 বস্তা হচ্ছে। তো লোড শেষ হোক, আবার দেখাবো সেই সময়, সাথে থাকে।
এখন রাত বাজে 12টার বেশি বেজে গেছে, এখনও আমার গায়ে লোড হয়নি, দুর্ভাগ্য। এখনও মানে এই 42 বস্তা মাল শর্ট ছিল, সেই মালটা এখন আসলো ট্রলিতে করে, সেই মালটা এখন লোড হচ্ছে। কিছুই করার নাই, আল্লাহ যতদূর নিয়ে যায় যাবো, না হলে সকালে হলে ঘুমায় থাকবো। শরীরটা খারাপ লাগতেছে, কিছুই করার নাই। পরিস্থিতি এরকম হয় ধানের সিজনে, রাত হয়ে যায়, কখনো তাড়াতাড়ি হয়ে যায়, কিছুই করার নেই। তো সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মতামত অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আসলে আসে ফেরিটা পাইয়ে গেছি, খুব ভালো হলো। ওপর থেকেও ফেরিটা আসলো, এই যে গাড়ি উঠতেছে, আমাদের সাতক্ষীরারই গাড়ি উঠতেছে। আর ফেরিটা পাইয়ে গেছি, হয়তো বা কভার হয়ে যেতে পারে, যেহেতু অনেক রাত বেজে গেছে। এখন বাজে হচ্ছে আপনার, এখন বাজে হচ্ছে 1টা 57, 2টা। ফেরিটা পার হলে ইনশাল্লাহ গোপালগঞ্জ কভার হয়ে যেতে পারে। তো সাথে থাকেন। 1 2 3, তিনটা গাড়ি সামনে সবই সাতক্ষীরা গাড়ি দেখতেছি, এটা বাদ দিয়ে। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো সে ফেরিটা পাইছি, এসে ফেরিটা পেয়ে গেছি, খুব ভালো লাগলো।
ভোগটা পাইছি,
পাবি তো।
অবশ্যই পাবো। কি ঠান্ডা ভাই, বাইরে অনেক ঠান্ডা ভাই, বাইরে অনেক ঠান্ডা।
তো ঠিক আছে, আপনারা সাথে থাকেন, ফেরিতে উঠি। হ্যাঁ, বাইরে অনেক ঠান্ডা, ঠান্ডা তো হবেই।
পাবো।
যাক ফেরিতে উঠি, গাড়িগুলো সিরিয়ালে উঠতেছে, খুব ভালো হলো, আসি ফেরিতে পেয়ে গেলাম। ডাক্তার জোয়ারের সময়।
আমরা সাইড।
হ্যাঁ, এই এনে রাখবি, এই গাড়ি ব্যাগ দেওয়া আর এই ওস্তাদের হাতে ধর্ম সব দেয় করে পাও ধর্ম ওই গাড়ি শান্ত গাড়িটা ঘুরে আনবো, এই ঘরের ব্যবসা করবো।
ই আল্লাহ, আমাদের সাতক্ষীরারই গাড়ি এটা।
আর 100-150 বস্তা নামাবো। সবাই যদি এনে রেডি মানুষ 20 টাকা 10টা করে বস্তা নামাই, দোনো সাইডে হেল্পার ড্রাইভারে ও বস্তাতে হের ব্যবস্থা করবো আমি। থানা আদালে আমার গাড়িতে
ই আল্লাহ,
আমার কাছে কাইনে ভাই, আমার কাছে কি অনেক কাইনে তো এটা পিছনে ফুল বসে গেছে।
কিরকম কি করছে বুঝলাম না। গাড়ি জমাইবে কে?
গাড়ি টান দিতে পারিনি, টান দিতে পারিনি, টান দিলে, হ্যাঁ গাড়ি টান দিলে চলে যাবে।
টানের উপরে চললে যাইব। গাড়ি জমাইলি সমস্যা, আমি
ওই গেছে।
এরকম মনে হয়, এরকম মনে হয় পরিস্থিতি যখন ড্রাইভার স্টিয়ারিংয়ে থাকে, গাড়ি কাত নিলে তখন বোঝা যায়।
গাড়ি জমাই ফেলিল। হ্যাঁ, আপনার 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 ঠিক আছে হিসাব, কিন্তু ব্রেক ম্যান নামাইছে, ব্রেক ম্যান নামাই ছাড়া মনে করেন যে ঝামেলা করে ফেলিল।
এই রোডে মনে করেন উঁচু।
লোনের দিকে চাই রইছ,
লেবার ডাক দেন, লেবার ডাক দেন।
লেবার পাইব কই দেশে? লেবার আছে?
পাইবো পাইবো পাইবো।
লেবার হইবে এরই তো কমবে।
কথা হইলে জেনকা কথা হইলে টান দেন, এটা ব্যাগে ধাক্কা দিলি
সকালে হইলে সকাল হইলে গোষ্ঠী চোদ্দ সাফালারে এককালে ওভারলোডের মামলা দেবে 15-20 হাজার করে।
একা কি দেন ওই যদি গাড়ি ওই মাথা থানা পর্যন্ত যদি দাম পড়ে না তো একটা পাইবে না এখন। থানা পর্যন্ত দাম পড়লে এমনি পাইবে না এখন।
না, থানা পর্যন্ত যাইবে না, এর আগে গাড়ি
এই জায়গায় দাঁড়ান হরিয়ে লাগে, কারণ থানা গেট পর্যন্ত যদি দাম পড়ে যায় ওই যে।
মনটা খারাপ হয়ে গেল, আসা মাত্রই ফেরিটা পেয়ে গেলাম, কিন্তু ফেরির থেকে উঠেই আপনাদেরকে দেখালাম ওই গাড়িটা ওখানে আটকে গেছে, আমাদের সাতক্ষীরারই গাড়ি, খুব খারাপ অবস্থায় আটকে গেছে। এখানে অনেকগুলো গাড়ি এখানে আছে, আমরা প্রায় 10-12টা গাড়ি এখানে আছি। কিছুই করার নেই, এখন গাড়িটা কখন উঠাবে সেই অপেক্ষায় থাকতে হবে। এখন এখানে বিশ্রাম নেই, গাড়িটা আনলোড চলতেছে, আনলোড করা হইলে তারপর হয়তো গাড়ি ছাড়বে, সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরিস্থিতি কিছুই করার নেই, এরকম হতে পারে, হয়ে যায়। আমার সাথে গতদিন হয়েছিল, দেখাইছি আপনাদের পিছের ভিডিওতে। এখন যেহেতু সেই বেচারা বিপদে পড়ছে, এখন মালগুলো আনলোড করতে হবে, করে হয়তো বা গাড়ি সরাইতে হবে, কিছুই করার নেই। তো সাথে থাকেন, পরিস্থিতি ট্র্যাক লাইফ, ট্র্যাক ড্রাইভারের জীবন এরকমই হয়, অনেক ধৈর্য ধারণ করতে হয়, অনেক পরিস্থিতি সামনে আসে, খারাপ ভালো মন্দ সব কিছু মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডাভাবে বিবেচনা করে সিদ্ধান্ত নিয়ে আগাইতে হয়। বিপদ হয়ে গেছে, কিছু করার নেই, মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, সাথে থাকেন আপনারা, এখন একটু বিশ্রাম নেই, গাড়ি আনলোড হলে ডাক দিবে, তখন আবার যাবো। তো ভালো থাকেন, সাথে থাকেন। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আসি জোবাইদা ফিলিং স্টেশন, বাকেরগঞ্জ কালীগঞ্জ বাজারে। গাড়ি এখানে আরও 7-8টা গাড়ি আছে। রাতের বেলা দেখাইছিলাম, সরে পাশে ধর কাছে। রাতের বেলা দেখাইছিলাম যে ফেরিঘাটে একটা গাড়ি ফাঁসে গেছে, খুব খারাপ অবস্থা ছিল।
আপনারাও এতটা সময় সাথে ছিলেন সেজন্য ধন্যবাদ। ভোরের টাইমে এসে এখানে ঘুমাইছি। আমার মালটা যাবে হচ্ছে গোপালগঞ্জ, এখানে আরও অনেকগুলো গাড়ি আছে। আসলে বিষয়টা হলো সকালবেলা যাওয়ার কোনো ব্যবস্থা নেই, সব গাড়ি এখানে সাইড করে দিছে। সন্ধ্যার পর আবার ইনশাল্লাহ গাড়ি টান দিব। খাওয়া দাওয়াটা করলাম। আর ফেরিঘাটের অবস্থাটা খুবই খারাপ, এদিকে আর আসা যাবে না। এখন থেকে বরগুনা ফেরি পার হবো। এখন আর একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যার পর আবার গাড়ি ছাড়বো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। যেহেতু এখানে একসাথে আছে অনেকগুলো গাড়ি, একসাথে ছাড়বো, কিছু করার নেই। রাতের বেলা খুব একটা খারাপ অবস্থা হয়েছে। তো একসাথে থাকেন, দেখে থাকেন। এখন বাজে রাত 8:24, আর আমরা এখন এই জুবাইদা ফিলিং স্টেশন থেকে গাড়ি ছাড়তেছি। যে জিরো পয়েন্টে খাওয়া দাওয়া করবো, খিদে লাগছে। বরিশাল দবদবে জিরো পয়েন্টে খাওয়া দাওয়া করে আবার ইনশাল্লাহ ছাড়বো, একবার ইনশাল্লাহ গোপালগঞ্জ পৌঁছে যাবো। আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়। তো সাথে থাকেন। রওনা করতেছি আলহামদুলিল্লাহ। আমরা এখন এসে দাঁড়ালাম Dabdabia zero point, Barishal Dabdabia zero point. আরও অনেকগুলো গাড়ি এখানে ধানের গাড়ি দাঁড়ায় আছে। এই গাড়িগুলো সব 10টা না বাজে বরিশাল শহর পার হবে না, কারণ একটা শহর যে শহরে বাইপাস নাই সেটা হচ্ছে বরিশাল, যার কারণে শহরের ভিতর দিয়ে যেতে হয়, যানজট থাকে। সবাই রাত 10টার পরে রওনা দিবে। তো আমরা ওখানে একটু খাওয়া দাওয়া করবো। এখানে একটা হোটেল আছে, এখান থেকে খাওয়া দাওয়া করবো। লক করে দিয়ে আয়। তো সাথে থাকেন, শেষ পর্যন্ত থাকেন, খাওয়া দাওয়া করে আসি, আবার কথা হবে রানিংয়ে। গৌর নদী এসে দাঁড়ালাম। শরীরটা কেমন কেমন লাগতেছে কেন বুঝতেছি না, মানে ঠান্ডা লাগিছে তো কালকে থেকে। আনিসের বাদ দোকানে গেছে একটা স্পিরিট নিয়ে আসার জন্যে, ওর খারাপ লাগতেছে, আমারও কেমন খারাপ লাগতেছে, মানে ঠান্ডা লাগে গেছে। ওই যে পুকুরে ডুব দিয়ে গোসল করছিলাম সেই কারণে হয়তো বা। যাই হোক, এখান থেকে প্রায় 60 কিলোর মতো রাস্তা গোপালগঞ্জ। সাথে থাকেন, যাই আনলোড পয়েন্টে, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ কি হয়েছে?
টাইট হালকা দেবো ভাই, সামনে।
তো যাই হোক, আমরা এই 60 কিলো রাস্তা, একটু সিঙ্গেল রাস্তা, যাই, সাথে থাকেন। আলহামদুলিল্লাহ আমরা গোপালগঞ্জ পৌঁছে গেছি। এই পাম্পটার নামটা তো লেখা নেই, ভুলে গেছি। জোড়া পাম্প গোপালগঞ্জে, ওই যে ঘোড়াপাড়ার আগে দোলা পাম্প, ও পাশে দোলা পাম্প, আর এই পাশে একটা জোড়া পাম্প নামে আমরা পরিচিত। এখান থেকে গাড়ি স্কেল করতে হয়, স্কেল করে তারপর মিলে যেতে হবে। তো যেহেতু এখন স্কেল করে ফেলছি, এখন 200 টাকা নিয়েছি স্কেল করার জন্য, এখন মিলে যাব আলহামদুলিল্লাহ। তো সাথে থাকেন, কাছাকাছি চলে আসছি। ভিডিওটা শেষ পথে অনেকটা সময় ছিলাম আপনাদের সাথে। এই 150 কিলো রাস্তা আসতে আমার 2 দিন লেগে গেল শুধু ফেরিঘাটে গাড়িটা আটকানোর কারণে। তো সাথে ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ। আর সাথে থাকেন, আনলোড পয়েন্টে ভিডিওটা শেষ করব, আর অল্প কাছেই, তো সাথে থাকেন। হ্যাঁ, কত সুন্দর বিটে লাইট ফিট করে রাখছে, দেখতে কত সুবিধা হয়। আমি যদুভাই এই রোডে প্রথমবার আসতেছি, এই রোড দিয়ে আগে কখনো আসা হয়নি। আর এই মিলেও লাইট পড়লে জোর কমে যায় এটার, এই লাইটগুলোর লাইট পড়লে জোর কমে যায়। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় গেট, জিজ্ঞাসা করি ভাই চাপলাইল ব্রিজ কোনটা?
চাপাইল ব্রিজ সোজা যাবেন, সার্কিট হাউস পার হয়ে বামে মোড় হবে। এই দিকে পিছন দিকে। হ্যাঁ,
ধন্যবাদ। স্বাধীনতা দিবস যেহেতু আগামীকালকে 16 ডিসেম্বর, মানে আজকে রাত 12টার পর শুরু হয়ে গেছে। যাক, এসব বিষয়ে না কথা বলাই ভালো। ওই যে লাইটগুলো জ্বলছে বিটের সামনে, ভালোই লাগছে সেখানে দেখতে।
Pragati auto rice mill.
Pragati green auto rice mill. ধর এটা একটু ধর, একটু ধর।
তাই
ওই
এই স্টেশন দিয়ে করতে হবে। পর্দা দিচ্ছি না,
কি
পর্দা দিচ্ছি না, আবার স্টেশন দেরি না করলে হবে।
তা তো দিবি।
ছোট মানুষ আমি।
এখন ঘুমানোর সময় নাকি?
না আমি ঘুমাবো কেন, আমি ভরা দেবো।
ধর।
তো গাইস
শুক্র আলহামদুলিল্লাহ।
আনলোড পয়েন্টে চলে আইছি।
Gopalganj Pragati green auto rice mill প্রথমবার আসলাম আজকে। এখানে লোড পয়েন্ট ভালোই আছে, রাস্তাও ভালো ছিল। তো এই 150 কিলো রাস্তা আসতে আমাদের 2 দিন লেগে গেল শুধু ফেরিঘাটের সমস্যার কারণে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সাথে ছিলেন এতটা সময়। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন সব সময়। আর এই ভিডিওটা এখানে শেষ করতেছি। এই আজকের সফরে পটুয়াখালী থেকে, পটুয়াখালী আমতলী থেকে, সরি আবারও গোল্লায় যাচ্ছে, এটা বরগুনা আমতলী থেকে লোড করছিলাম। মাত্র 160 কিলোর মতন রাস্তা, এভারেজ মিটারটা জিরো করা হয়নি। তো আলহামদুলিল্লাহ আমরা 2 দিন ধরে আসলাম, শুধু কালকে রাতে ফেরি ঝামেলা ছিল আর আমার লোডও হয়েছে দেরিতে, যার কারণে কভার করতে পারিনি। আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। তো সবাই ভালো থাকেন। আর ভিডিওটা এখানে শেষ করতেছি, সকালবেলায় মিলে আনলোড হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি On The Way 360, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেখানে আমি আমার জীবনের গল্প, বাংলাদেশ ট্রাক ড্রাইভার জীবনের গল্প, মহাসড়কের পরিবেশ সব কিছু দেখানোর চেষ্টা করি। আর তো থাক, আর কথা বাড়াবো না, রাত গভীর হয়েছে, অনেক বাজে, এখন প্রায় রাত 1:35 বাজে, ঘুমায় যাই। ইনশাআল্লাহ সকালবেলা আবার কোথায় লোড করতেছি, কোথায় যাবো সেগুলো আর একটা ভিডিওতে দেখাবো। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
কাটিং হোক।